আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে কথা বলবো গেমস টোকেন নিয়ে। এটা কবে লিস্টিং হবে এবং কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেটাই দেখব। তো বন্ধুরা, এখানে আমরা অনেক দিন ধরেই কাজ করতেছি। তো আপনারা যদি একটা বিষয় খেয়াল করে দেখেন, এটার কিন্তু প্রথম সেশনটা অলরেডি শেষ হয়ে গেছে। এই যে দেখেন সেশন 1, এই সেশন 1-এ কিন্তু অলরেডি আমাদের রেওয়ার্ডটাও দিয়ে দিছে। যেমন এই যে সেশন 1 রেওয়ার্ড আমার 24 বিলিয়ন। তো আপনারা এখানে যারা কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো এখানে কিন্তু কিছু টাস্কের মাধ্যমে আপনার যে টোকেনগুলো আছে টোকেনগুলো বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে। প্রথম যে অপশনটা সেটা হচ্ছে মাইন অপশন। এখান থেকে আপনারা এই যে কার্ডগুলো পারচেস করে কিন্তু আপনাদের যে পার আওয়ারটা সেটা বাড়িয়ে নিতে পারবেন এবং আপনাদের টোকেনটাও কিন্তু দ্রুত বাড়িয়ে নিতে পারবেন। আর আরেকটা অপশন হচ্ছে এখানে কিন্তু ডেইলি কোড এবং ডেইলি রেওয়ার্ডের যে কম্বো কার্ড দেওয়া থাকে, এই যে ডেইলি কম্বো কার্ড এবং ডেইলি কোড, এই সবগুলো কার্ড কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা এই কোডগুলো এবং কার্ডগুলো ঠিক সময়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা, মূল টপিকে চলে যাই। তো আমরা চলে যাব সরাসরি ওয়েবসাইটে। তো বন্ধুরা, চলে আসলাম ওয়েবসাইটে। এখানে দেখেন games এয়ারড্রপ listing date. তো এই লিস্টিং ডেটটা দেখব আমরা যে তারা কখন লিস্টিং করতে চাচ্ছে এই এয়ারড্রপটা। এই যে এখানে লিখছে তারা ফোর্থ কোয়ার্টার, নভেম্বর ডিসেম্বর এর মধ্যে তারা এটা এখানে লিস্টিং করে ফেলবে। এবং যে এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে সেই এক্সচেঞ্জারগুলো একটু দেখে নিচ্ছি। তো এখানে কি লিখছে দেখেন, official listing on major exchange like Binance, Bitget and Bybit. মানে এই তিনটাই কিন্তু বড় বড় এক্সচেঞ্জার, ঠিক আছে? এই তিনটে এক্সচেঞ্জারই কিন্তু বড় বড়, বাইন্যান্স, বিটগেট, বাইবিট, তিনটাই বড় বড় এক্সচেঞ্জার। এই তিনটাতেই তারা লিস্টিং করবে বলছে। তো এখানে যদি লিস্টিং হয়, এটা আশা করি ভালো একটা প্রাইজে লিস্টিং হবে। তো আপনারা যারা এখানে কাজ করতেছেন মন দিয়ে কাজ করেন, আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।